সুন্দর একটি সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে সারা দিন আমার ভিডিওর সাথে থাকার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবার, বাড়ি ফিরেছি কালকে। আর বাড়ি ফেরার পরেই একটা আলাদাই যেন শান্তি। যতই বলো যেখানেই ঘুরতে যাই না কেন, ঘুরতে যাওয়ার পর একটা আলাদা শান্তি, যে ঘুরতে গেলাম সবাই একসাথে হলাম, সেটা একটা আলাদা শান্তি। কিন্তু এই যে জার্নি করে যাওয়া আসা, এটার মতো কষ্ট কঠিন আর কোনো কিছু হয় না। তো বাড়ি আসার পর একটা আলাদাই নিঃশ্বাস ফেলেছিলাম যে উফ, অবশেষে বাড়ি আসলাম। যতই বলো না কেন এই জার্নিটা না সহ্য হয় না, সে তুমি যেখান থেকেই করো না কেন, যতই তুমি বাসে ট্রেনে এসিতে চলো না কেন, তারপরে মনে হবে যেন বাড়ি আসার পর একটা আলাদাই শান্তি বোধ হয়। তো দেখো কাপড়গুলো কোথায় মেলবো কোথায় মেলবো করে এদিকে আরও একটা দড়ি কিন্তু টাঙিয়ে নিয়েছি, এখানেই মেলে দিচ্ছি। আর বাকি কিছু কাপড় এদিকে মেলতে হবে। তো এদিকে পিসিদের বাড়ি, পিসির সাথে কথা বলছিলাম, কি করছে, কি রান্না করবে, পুজো করবে কিনা, এগুলো আর কি কথা বলছিলাম। তো ওইদিকে মা আবার ফুল তুলে এনেছে, পুজো দেবে স্নান করে। তো এই পাশে এই ওড়নাটা তো শুকিয়ে গেছে, কিন্তু তারপরেও রেখে দিচ্ছি, একটু রোদে শুকালে বেশ ভালো লাগে।
তুলসী গাছটা লাগিয়ে দিয়েছিলাম, এই দেখো কতটা বড় হয়েছে।
কল্লোলের কিছু প্যান্ট আর শার্ট আছে, এগুলোকে নিয়ে চলে আসলাম বাইরে। বাথরুম থেকে পুরো খোঁচে টোচে এখানে নিয়ে আসলাম ধোয়ার জন্য। খোঁচে এবং দুবার ধুয়ে তারপরে এখানে নিয়ে আসলাম, কারণ এখানে ধুয়ে একদম সঙ্গে সঙ্গে মেলে দেবো। বাথরুম থেকে আনতে নিলে ওই জল পড়ে আর নয়তো বালতির মধ্যে করে নিয়ে আসতে হয়। আর এখানে একটা একটা করে ধুয়ে একদম একটা একটা করে মেলে দেবো। এই শার্টটা না হাত থেকে পড়ে গেছিলো, তাই বাইরে থেকে নিয়ে আসলাম যে এটাও জল দিয়ে ধুয়ে একদম এদিকেই মেলে দেবো। যদিও আজকে মনে হয় না শুকাবে, জিন্সের প্যান্টগুলো অনেকটা ভারী ভারী না, তো এগুলো শুকাতে শুকাতে কালকে। আর এমনিতেও আমাদের এখানে কাপড় চোপড় ধুলে মানে একদম সেরকম রোদের মধ্যে সারাদিন যদি না রাখি তাহলে শুকানোর কোনো চান্স নাই। আর যদি আমরা মানে ওখানে যে কাপড়গুলো ধুয়েছি, মানে কলকাতার কথা বলছি, সে দুপুর দুটো তিনটার সময় ধুলেও কিন্তু ছাদে দিয়ে আসলে পরে শুকিয়ে একদম সেই কড়কড়ে হয়ে যায়। কিন্তু এখানে তো আর সেই সুবিধাটা নেই। আর কালকে হয়েছিল বৃষ্টি, রাস্তার মধ্যে দেখো জল টল জমে আছে, তো এগুলো আমি ঝাড়ু দিয়ে পুরো জলটা একদম এদিক দিয়ে সরিয়ে দেবো। আর বৃষ্টি ভাঙা রোদ তো জানোই অনেকটাই শক্ত ওঠে, তো আজকে রোদ ওঠার সাথে সাথেই কিন্তু গরমও কিন্তু ভীষণ হয়েছে। আরেকটা কথা কি, আমাদের এখানে যতই বৃষ্টি হোক না কেন মানে ওয়েদার কিন্তু অতটা ঠান্ডা হচ্ছে না। কিছুদিন আগেই নাকি কাঁথা কম্বল গায়ে দিতে হয়েছিল, যদিও আমরা তখন বাড়িতে ছিলাম না। তবে আমরা যখন আর কি, এটা তো এই বছরই শুধু বাড়ি ছিলাম না, আর প্রত্যেক বছরই কিন্তু আমরা এই ইয়াটা নেই সুবিধাটা, যে শীতের দিন ছাড়াও যখন বর্ষাকাল আসে বাইরে বৃষ্টি হওয়ার সাথে সাথে ওয়েদারও ভীষণ ঠান্ডা হয়ে যায়। আর রাতে একটা পাতলা, মানে ভোরের দিকে বা গভীর রাতে একটা পাতলা কাঁথা বা কম্বল কিন্তু গায়ে দিতেই হয়। তো দেখো কাপড়গুলো সবগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, ওর দুটো শার্ট তিনটা প্যান্ট, তো এদিকে তো কিছু মেলে দিয়েছি আর বাকি ওগুলো ওদিকে মেলতে যাচ্ছি। এদিকের এই জলটা মানে পুরো ঝাড়ু দিতে অনেকটাই কষ্ট হবে, তার মধ্যে এই কাপড় ধোয়ার জলটাও আমার এখানে কিছু পড়েছে, তো ওই জন্য ভাবলাম আর একটু জল দিয়ে এখানে পুরোটা একদম সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। বারান্দাটা তো এই নিচের বারান্দাটা না অনেকটা বেশি ময়লা হয়ে যায়, কারণ এই যে জুতো টুতো নিয়ে উঠা হয়, আর যদি থাকে তার মধ্যে বৃষ্টির দিন, বর্ষাকালে তো আরও একদম সেই মানে কাদা টাদা নিয়ে এখানে জুতো নিয়ে ওঠা হয়। তো প্রত্যেক দিনই ওটা জল টল দিয়ে ভালো করে ধোয়ার চেষ্টা করি, দিয়ে এই জায়গাটা ঝাড়ু দিয়ে জলটা তো সরিয়ে দেবো, কিন্তু কাদা কাদাটা রয়ে যাবে। রান্না বসাতে হবে, এদিকে হচ্ছে এই কাজগুলোও করছি, সব মিলিয়ে না মানে মাথার মধ্যে এতটা চাপ হচ্ছে। আর একটা জিনিস দেখবে, যেদিন কাপড় টাপড় ধোয়া হয় সেদিন কিন্তু রান্না হতেও একটু দেরি হয়ে যায়। তো আজকে আমারও মানে হচ্ছে রান্না হতে দেরি হয়ে যাবে, আর ঠিক টাইম মতো কোনো কিছু যদি মানে না করতে পারি তাহলে না ভীষণ খারাপ লাগে, মাথাটা কেমন যেন আওলা আওলা লাগে যে ইস কী একটা হয়নি, কী একটা হয়নি। তো এইদিকে কাজ করতে গিয়ে যখন ভাবছি যে রান্না তো হয়নি, তখনই যেন সব কিছু আউলে যাচ্ছে। দেখো এত জল এখানে পুরো জমে থাকে, কারণ চালের জলটা পড়ে পড়ে এই জায়গাটার মধ্যে খাল হয়েছে, আর সবার বাড়ির সামনেই জল জমে থাকে, এখানে তো তাও কম, আমাদের বাড়ির ওই সামনেটাই তো আরও বেশি জল। মানে এই যে জলটা আমি যেদিকে সরাচ্ছি ওই জায়গাটাতে তো আরও জল, ওখানে না দেয় ঝাড়ু না দেয় কিছু, জলটা ওখানে জমে জমে থেকে পুরো একদম কাদা কাদা হয়ে গেছে। আর আমি তো এইদিকে ঝাড়ু দিতে নিয়ে ভাবছিলাম কখন না আমি পিছলে মানে পড়ে যাই, কারণ রাস্তাটা পুরো ইয়ে হয়ে গেছে। আগে যে আমার জুতোগুলো ছিল স্যান্ডেলগুলো, সেগুলো খুব স্লিপ কাটতো, যদিও এগুলো নতুন জুতো, এগুলোতে স্লিপ টিপ কাটে না, তাও ভয়ে ভয়ে করছি। জল জমে থেকে ভালোই হলো, রাস্তাটা পুরো জলে একদম ধুয়ে গেল। এত ভালো লাগছিল যে জলটা পুরোটা আমি নিতে পারছিলাম। তাই তো কাজগুলো করতে তো কষ্টই হচ্ছিল, কিন্তু এইগুলো কাজ করার পর যখন বাড়িটা দেখতে খুব সুন্দর লাগে তখন কিন্তু সেই কষ্টটা আর মনে থাকে না, এতটা ভালো লাগে। আর আমার নখের মধ্যে না এক ধরনের সমস্যা হয়েছে, নখের নিচে পুরো ফাঁপা, মানে যতটা নখ দেখতে পাচ্ছ একটা আর কি বা পায়ের একটা নখ, তো অর্ধেকটাই মনে হয় যে কেটে ফেলে দেওয়া যাবে এরকম। তো যখনই আমি জল টলের এরকম কাজ করি না, নখে খুব ব্যথা হয়। তো আমি ওখানে ডাক্তারও দেখিয়েছিলাম, এই নখটাকে কলকাতায় ডাক্তার দেখিয়েছিলাম। তো তারপরে উনি বলছে যে এরকম সমস্যা অনেকেরই থাকে, তো ডেটল জলে এবং গরম জল আর কি, গরম জলের মধ্যে ডেটলের ফোঁটা দিয়ে দুবার আর কি করতে বলেছিল। তো প্রথমে দু তিন দিন করেছিলাম, তারপর আর মনেই থাকে না, তো এই করে করে নখটাও আর ভালো হয়নি। তো যখনই আমি জল কাদার এরকম কোনো কাজ করি বাড়ির, তখনই কিন্তু নখে ভীষণ ব্যথা হয়, এবং কোথাও গেলেও কোথাও গেলে এই যে ধুলাবালিটা ভিতরে ঢোকে, তো এতেও কিন্তু মানে নখের ভীষণ ব্যথা হচ্ছে। তো এটা আমাকে না এখানে মানে ডাক্তার দেখাতে হবে। আমাদের এখানে ডাক্তার দেখালে আমার মনে হয় তাড়াতাড়ি আমি ভালো হয়ে যাই, এরকম মনের একটা বিশ্বাস থাকে। ওখানে দেখিয়ে তো সেরকম একটা কোনো ওষুধ দেয়নি লাগানোর জন্য, শুধু বলেছিল গরম জলের মধ্যে ইয়ে করার জন্য। তো যদিও এটা করলেও ভালো হতো, কিন্তু যেহেতু আমি রেগুলার করিনি তো ওই কারণে কিন্তু এটা আর ভালো হচ্ছে না। বিছানা চাদরটা পাল্টে নিলাম। তো কালকে যেহেতু বাড়ি ফিরেছি, কালকে বাড়ি ফিরে আর এনার্জিতে মানে হয়নি যে কালকে চাদরটা পাতবো, এত শরীর খারাপ ছিল। তো পুরো তো দু তিন দিন পেট ব্যথায় ভুগেছি। দিদিদের বাড়ি থেকে পেট ব্যথা শুরু হয়েছিল, তারপরে বাড়ি পরের দিন আসলাম, পরের দিনও ব্যথা ছিল। তো এই জন্য আজকে চাদরটা আর কি বদলে নিলাম। তো এখানে না সেরকম একটা বিছানার চাদর নেই আমাদের, এটা রয়েছে আর দু দুটো রয়েছে, একটা যে ছিল পাতা আর একটা কিছুদিন আগে পাতা ছিল। তো ওকে বলেছিলাম একটা চাদর দাও আমাদেরকে, মানে আমাদেরকে মানে সবার জন্যই। তো সাদা বিছানা চাদরটা যেটা আমাদের দোকানের, এই যে তোমাদের জন্য যেগুলো নিয়ে আসা হয়েছে, তো সেগুলো একটা থেকে আরেকটা সুন্দর, এত ভালো লাগে। তো তারপরে আর দেবে না ও। তো যাই হোক, দোকানের কোনো জিনিস নিতে গেলে অবশ্যই ও ওকেই চাই আমি, এরকম না যে আমি এটা নিলাম এরকম বলে এরকম বলে কোনোদিনও নিই না, আর সেই ইচ্ছেটুকুও নেই। তো এবার ওর যেহেতু মানে সেটা ওরই বিজনেস, আমি হেল্প করি সে ঠিক আছে, কিন্তু ওর কাছ থেকে কোনো কিছু নিতে হলে ওকে জিজ্ঞেস করি এটা দেবে, এটা কি নেবো, এরকম করি। তো যাই হোক, বিছানার চাদরগুলো প্রত্যেকটাই ভীষণ সুন্দর, কিন্তু সাদা না, আর এই বাড়িতে তো আমরা থাকবো না, এখান থেকে চলে যেতে হবে, তো নিলে ওখানের জন্য নিতে হবে। তো ওখানে একটা সাদা চাদর অলরেডি আছে, যেটা আমি কিনেছিলাম অনলাইন থেকে অনেক দিন আগে, তো সেটা তোমরাও চেনো, অনেক দিন পরে পরেই আমি কিন্তু ওটা পাতি বিছানায়, তো দেখতে ভাল লাগে, কিন্তু এবারের জন্য আর নেওয়া হলো না। যখন আমরা কিসের একটা ঝাঁঝ লাগছে নাকে, যখন আমরা পার্মানেন্টলি এই বাড়িতে চলে আসবো তখন হয়তো এই বাড়িটা সেরকমভাবেই আগে যেরকম গুছাতাম সাজিয়ে রাখতাম সেরকম করা যাবে, তাই না? এখন তো আবার ওই বাড়ি ছেড়ে মায়া ত্যাগ করে আবার চলে যেতে হবে সেই শহরের চার দেয়ালের ভিতরের বিল্ডিং বাড়ি। এটাও যেহেতু চার দেয়াল মানে যদিও, কিন্তু তারপরেও তো বাইরের এত কিছু মানে সব খোলামেলা দেখা যায়, ভালো লাগে। তো যাই হোক আর কি করা। মা এদিকে হচ্ছে পুজো দিচ্ছে, তো আমি এদিকে ঘরে কাজ বাজ করতেই দেরি হচ্ছে, রান্নাটা যে কখন বসাবো তার ঠিক নেই। আর আজকে মাছ টাছ কিচ্ছু নেই, ঘরে ডিমও নেই, আর ওদিন সোয়াবিন এনে একদিনই রান্না করেছিলাম, তো আজকে আনতে গেলে ওই পাড়ার দোকানটাতে থেকে গিয়ে এনে তারপর রান্না করতে হবে। আর আজকে সিম্পলি রান্না করবো ভাবছি, ডাল ভাত আর সাথে ডিমের অমলেট। প্রত্যেক দিন তো আর ঝোলে ভাতে ওরকম করে রান্না হয় না, আজকে যেহেতু এগুলো কাজ করতে অনেক দেরি হয়ে গেল তাই জন্য আর কি এটাই ভাবলাম।
কলকাতায় যখন আমরা সবাই মিলে যাই তখন কিন্তু বালিশগুলো নিয়ে গেছিলাম। মার বিছানায় একটা বালিশ আছে, আর এই বিছানায় একটা বালিশ আর একটা কোল বালিশ। তো কোল বালিশটাতে আমি মাথা দিই, আর এই বালিশটাতে ও। এইভাবেই দিন কাটাচ্ছি। বালিশও এখানে মানে কিনছি না, কেনার তো দরকার নেই, কারণ যেহেতু ওখানে রয়েছে তো ওই জন্য আর এখানে মানে কিনছি না। কিন্তু এই কোল বালিশের মধ্যে মাথা দিয়ে দিয়ে না ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে পুরো, তো কিছু তো করারও নেই, কি আর করব। তো বাইরে তো কাজ বাজ শেষ করেই আসলাম, এখন হচ্ছে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। এই জায়গাটার মধ্যে পুরো কাপড় চোপড় একদম ভিড় হয়ে গেছে। এক তো হচ্ছে আমাদের দোকানের প্রোডাক্টগুলো এখানে এনে রাখা হয়েছে, বাকি আমাদের যত কাপড় চোপড় শুকায় আর কি এখানে এনে মা রাখে। তো এগুলোকে কোনোটা আছে যে সঙ্গে সঙ্গে ভাঁজ করে রেখে দিই, আবার কোনোটা আর করা হয় না। আর কালকে যেহেতু এসছি, এসেই না পুরো ঘরটা এমন গন্ধ গন্ধ করছিল, মানে কেমন যে একটা লাগছিলো। তো কালকেই কিন্তু এই অবস্থায় মাও মানে মাকেও বললাম ঘরটা মুছতে, ওই ঘর আর এই ঘরটাও মুছেছি, মানে সব ঘর কালকে মোছা হয়েছে। তো Video আর করা হয়নি। শরীর খারাপ থাকলে দেখবে Video কি মানে মনে হয় যে টুক করে কাজটা করে নিই, আবার Video অন করব। শরীরটা এত খারাপ ছিল কালকে, তো ঠাকুরের কৃপায় আজকে কিন্তু সুস্থই আছি। আর মিকি হঠাৎ করে কেন বেরিয়ে গেল বলো তো? ও এক্ষুনি আসলো, এসে আমাকে বলছে Mou কিছু আনতে হবে? তাই আমি বললাম হ্যাঁ আনতে হবে, ডিম নিয়ে আসো। তো এনে এই যে প্রোডাক্টের ইয়েটা এখানে রাখলো, নীল ব্যাগটা দেখতে পাচ্ছ, ওই জন্য কিন্তু মিকি বেরিয়ে আসলো। তো অনেকক্ষণ হয়েছে কথা বলছে, আমি তাও বলি মিকি বাড়চ্ছে না কেন, তারপরে দেখি দৌড়ে আসলো। তো ও কী এনেছে সেটা আমি জানি না, নতুন মাল না কি এখন সেটাও বুঝতে পারছি না।
তো চলে এসছে, আর এইগুলো আবার নিয়ে আসলো আজকে দোকানে যারা অর্ডার করেছিল তাদের জিনিস রয়েছে। গুটুন অপেক্ষা করছে, ও কল্লোলকে ধরতে পারেনি, আসার পর একটু যদি খাবলে খুবলে ধরতে পারতো। গুটুন, কে এসছে? গুটুন, হুম কে এসছে? ও গুটু, ও গুটু, দেখো ওর লেজ নাড়ানো দেখলেই বোঝা যায় যে কল্লোল এসছে, ধরবে গিয়ে এখন।
লিঙ্ক নাই, ফালতু জায়গায় ঘুরে আসলাম,
হ্যাঁ কি
দিনটা ফালতু জায়গায় ঘুরে আসলাম, লিঙ্ক নাই তো।
কেন লিঙ্ক?
লিঙ্ক দেখলে ওগুলো ঘুরে আনলাম,
ও আমি ভাবলাম তো জিনিস নিয়ে এসছো লোকের জন্য। কেন হলো না কেন?
লিঙ্ক নাই, লিঙ্ক
লিঙ্ক নাই, লিঙ্ক নাই, লিঙ্ক কইতাছো কে?
লিঙ্ক
আমি তো কি কই,
এটাই তো।
আগে একে সামলাও। দেখো
সেই গরম লাগছে, খুব কষ্ট হয় দিনে, গাড়ি নাই, গাড়িও নাই,
হ্যাঁ দূরত্বটা অনেক বেশি হয়ে গেছে, আর গাড়ি তো নাই সেরম ভাবে।
কিছু দেয় না ভাইয়া,
কিছু করে এসছে যে একটু আগে গিয়া।
হচ্ছে তো
তো এই দেখো ডিম নিয়ে আসলো এক্ষুনি বাজার থেকে। তো আজকে ডিম কারি আর কি, ডিম কষা আর হচ্ছে সাথে ডাল হবে।
আলু আর ডিম একসঙ্গে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এবার এটাকে খোসা ছাড়িয়ে তারপরে তো রান্না করতে হবে, তো দেরি তো হয়ে গেছে আজকে। তো আমি একা একাই আলু ডিম খোসা ছাড়ালে আরও অনেকটা টাইম লাগবে, তো ওই জন্য ওকে বলার সাথে সাথে ও এসে বসেও পড়লো। আর এদিকে এই যে খোসা ছাড়িয়ে তারপরে রান্না করব। বলছে কি আলুটা তো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আমি কই হ্যাঁ সত্যি মানে সুন্দর সেদ্ধ হয়েছে। আর কি কি যেন বলছিল সারাদিন, মানে আমি অতটা চান্স পাইও না সেরকম একটা যে হাসাহাসি করা, সারাদিন কাজে ব্যস্ত থাকা হয়, সন্ধ্যার পরেও ওই প্রোডাক্ট নিয়ে ব্যস্ত, ও ব্যস্ত, আমিও ব্যস্ত। কিন্তু যখন দুজনে একসঙ্গে কোনো কাজ করি এমন কিছু বলবে পুরো হাসতে হাসতে শেষ। আর মিকি এসে চুপ করে দেখছিল, ও আজকে ডিম খাওয়া হবে। মিকু কিন্তু আগে ডিম অত পছন্দ করতো না, কিন্তু এখন যখন আমরা ওকে দেখিয়ে দেখিয়ে খাই যেন ও খায়, তাহলে কিন্তু ও আর কি ভালো খায়।
আমার ননদের মেয়ে এসছে। এ এমা রাগ করছে, রাগ করতেছে। এই মিকি রাগ করিস না। ও আদর করতেছিল মিকিকে, তাই ও রাইগে গেছে পুরা। তো ও ছিল এক্ষুনি ঘরে, ওদের জন্য কিছু একটু আনতে গেল আর কি বাজার থেকে। তো এখানে ফ্রিজ নেই জন্য ফ্রিজে তো আর কোনো কিছু যে এরকম যে ফ্রিজে থাকবেই সেটা তো আর না। তো যখন যেটা আনা হয় খেয়ে তো শেষ না করলে নষ্ট হয়ে যায়। তো একটু আমটা মানতে গেল, আর ঘরে মুড়ি রয়েছে, আম মুড়ি দেবো আর কি। আর আমি এদিকে রান্নাটা করিনি, ওদের স্কুল ছুটি হলো, তো আগে বলেছিল ওর মামাকে যে তোমাদের বাড়িতে যাবো। তা আমরা তো এখানে থাকিই না। এবার যখন আমরা ছিলাম এখানে তখন ওকে বললেও ও আসতো না, তখন আরও ছোটো ছিল, লজ্জা পেত। তো ওর বান্ধবী বন্ধু এরাও এসছে, একজন আসছে বন্ধু আর কয়েকজন বান্ধবী, মানে ক্লাসমেট আর কি। এই যে ওর বান্ধবীরা সব ক্লাসমেট আর কি, হ্যাঁ না? এটা বন্ধু, আমি বলছি একজন বন্ধু। মিকি, মিকি কই গেল? মিকি, হ্যাঁ।
তো এই যে দেখো ডিম আর আলু দিয়ে বানাবো হচ্ছে ডিমের ঝোল। তো আমি এদিকে ডিমটা বসিয়ে দিয়ে তারপরে ওদিকে যাবো, ও আসলে পরে আমটা কেটে দেবো। আর এখানে হচ্ছে ডাল, ডাল সেদ্ধ আর কি, ফুরনে দেবো। এদিকে ভাত হয়ে গেছে। তোমরা সবাই কাচের চুড়ি পরছো?
অনেকে পড়ছে, অনেকে পড়ে নাই।
অনেকে বলে বিবাহিতরা পরে, কিন্তু এখন সবাই পরে,
হ্যাঁ সবাই তো পড়ে, অবিবাহিত
অবিবাহিত বিবাহিত সবাই পরে।
মানে একটা মোছার জিনিস দাও তো।
দাঁড়াও, ওরা হাত মুখ ধুয়ে গামছা চাইছিল, তো আলমারি থেকে একটা গামছা বের করে দিয়ে দিচ্ছি। আর এরা এরা গল্প করছে, তো বয়স অনেক ছোট, তো আমি এদিকে রান্না করছিলাম, আমি ওদের মধ্যে আর না যাই, ওরা গল্প করুক। আমি বললাম যে তোমরা গল্প করো, আমি আসছি। এদিকে রান্নাটাও করতে হচ্ছে, তো ওই জন্যই আমি রান্না করতে করতে আবার ওইদিকে গিয়ে কথা বলে আসছি, আবার এদিকে ওরা এসেও আমার সাথে কথা বলছিল আর কি। হুম, আরে দাঁড়া, তোর মামা আসতেছে, আর তোদের জন্য কিছু আনতে গেল, আসতেছে।
বাড়ি কোন গেছে মামা?
ওটা কি করো?
মিকি কই গেল? এখানে আসছে।
হ্যাঁ
মিকিকে ধরলে কিছু করবে?
করবে বলতে কি, ও দাঁত খিচাইলে বোঝা যাবে যে ও রাগ করতেছে,
কামড়াবে নাকি?
কামড়াতেও পারে, ওর কোনো ঠিক আছে।
আমি ডিমের ঝোল করলে না এরকম একটু আলুটাকে চটকে চটকে একটু ভেঙে নিই, মানে অর্ধ ভাঙা করে দিই, তাহলে না ডিমের ঝোলটা থকথকে হয়, খেতেও ভালো লাগে। তো ওই জন্য আলুটাকে এরকম করে ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি, হাত দিয়ে চটকে নিচ্ছি আর কি। আর ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এগুলো পাঁচ ফোড়ন দিয়ে মাছের ঝোল, ডিমের ঝোল এগুলো খেতে ভীষণ ভালোই লাগে। সবাই বলে যে, মানে সবাই না, অনেকেই বলে যে পাঁচ ফোড়ন শুধু সবজিতে ফোড়ন দেয়, যেটা আর কি মিক্সড সবজি হোক বা কিছু, কিন্তু আমাদের এখানে মানে আমার শ্বশুরবাড়ি এলাকার এদিকের কথা বলছি, অনেকেই কিন্তু মাছের ঝোল পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে কিন্তু করে, এবং ডিমের ঝোলেও আমার শাশুড়িমাকেও দেখেছি পাঁচ ফোড়ন ফোড়ন দিতে। অনেকেই ভাবে যে আমি মনে আমার মাথার থেকে বের করে করে রান্না করি, কিন্তু না, আমি যখন প্রথম রান্না পারতাম না, একে ওকে এখানকার শাশুড়িমাকে, ঠাকুমা শাশুড়ি তখন ছিল, জিজ্ঞেস করে করে রান্না করতাম। আর কিছু রান্না আমার মাকে জিজ্ঞেস করেও করেছি। তো এবার যেখানে যেরকম অনেকের মানে অনেক জায়গায় অনেকভাবে রান্না করে, এলাকা ভিত্তিক এবং একই গ্রামে এক একটা জায়গায় এক এক রকম রান্না করে। তো রান্নার কোনো শেষ নেই, খেতে ভালো হলেই হলো, সেরকমভাবে রান্না করাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর সবার জন্য আমি এখানে দেখো আম কেটে নিয়েছি। ও চারটা আম এনেছে পুরো পাকা, আর দুটো আম এনেছে একদম কাঁচা কাঁচা টাইপের। তো যেহেতু ফ্রিজ নেই ওই জন্য কি ও নিয়ে এসেছিলো নাকি আমি জানি না। একটা আম তো এত পাকা, আমি কাটতে নিয়ে পুরো রস টস বেরিয়ে কী অবস্থা, তো ওকে দিয়ে দিয়েছি। আর বাকিগুলো এই যে দেখো সুন্দর করে পিস পিস করে নিয়েছি, দিয়ে আম মুড়ি ওদেরকে দিয়ে দিচ্ছি। রান্নাও তো হয়নি যে আমি ফট করে ওদেরকে মানে ভাত খেতে দেবো, এসেই বলছে যাই মামি। আমি বললাম একটু বস, দুপুরবেলা এসছে, দুপুর না ঠিক মানে দুপুর আর হবে, তো ওই সময় আর কি দিব। তারপরে ও বললো কি তাহলে আম মুড়ি দিয়ে চলো। আর মা দেখো এদিকে কাঁঠাল নিয়ে বসেছে, এইগুলো খাওয়ার মতো যোগ্য নেই আর। এনেছে নাকি কয়েকদিন আগে, আমরা বাড়িও ছিলাম না, কি হয়েছে, পচা কাঁঠাল পুরো একদম গন্ধ বেরিয়েছে, একদম গন্ধ বেরিয়েছে কাঁঠাল থেকে। আর এগুলো একদমই ভালো না, কোষ আলাদা করছে ঠিকই, এগুলো খাওয়া যাবে না, পুরো নষ্ট, গন্ধ বেরিয়েছে পুরো। না তোমরা চেয়ারে বসে না,
আমি কটা বাজে?
বাজে কটা যে দেখতে হবে, দাঁড়াও
আসেনি।
বসো।
মাকে বলছিলাম একদিন যাবো ঘুরতে,
হ্যাঁ ফোন করে ফোন করে দেবে মামা,
দাও ফোন করি। বস, তুই ওইরকম করিস কেন?
শানু সোমাকে ফোন করে বলে দাও তো ও আমাদের বাড়িতে।
কেমন করলো, কিরকম করলো?
তোমার শরীর খারাপ, আমরা নিজে হয়ে গেছে।
আরে বাইরে তো যাবার দেবো।
দেখো ওকে বললাম একটু ময়লাগুলো তুলতে, কারণ আমি এদিকে রান্না বসিয়েছি। ঘুটুন ওদিকে গিয়ে ঘুরঘুর করছে। ঘুটুন আসো এদিকে, আসো আসো, একে এদিকে আসো আসো। ওকে আমের ছোলা দিবে নাকি, খাচ্ছে যে।
না না, আম দাও। হ্যাঁ, আমের ছোলা দিয়ে
আমগুলো তো ওগুলো তো কাঁচা, দুইটা আম,
এখান থেকে দাও,
আমের আটি খাবে?
হ্যাঁ, আমের আটি
ওই যে ওদেরকে ভেতরে দিলাম, আর ফ্যান এখানে একটা চলছে ওদিকে, তারপরে মনে হচ্ছে যেন গরম কমে না, এই অবস্থা গরম চলছে। তো আমি ওদিকে তরকারিটাও আবার রান্না করছি ওদিকে। আর ডিমের ঝোল করতে বেশি একটা টাইম লাগবে না, আর ডালটা ফোড়ন দেবো ব্যাস। এই দেখো সমস্ত মশলা টশলা দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। আর এটার মধ্যে ধনিয়া গুঁড়া শেষ হয়ে গেছিলো, তো এটার মধ্যে ধনিয়া গুঁড়াটাও ঢেলে নিলাম। তো এই যে দেখো এরা সবাই মানে আমাদের বাড়িতে আজকে এসছে। এই যে দেখো ওটা এই রোদের জন্য তো ছবি তুলবে আমার সাথে, তাই ভাবলাম যে এখানেই নিয়ে আসি। আমার কি পরিস্থিতি আর ওদেরকে দেখো তো, এখনো মানে স্কুল থেকে ক্লাস টাস করে আসলো, কত ফ্রেশ লাগছে তাই না? তো এই যে দেখো আমরা সবাই মিলে এখানে ঠিক এই জায়গায় ছবি তুলেছি, মিকিকে কুলে নিয়েও কুলে ছাড়াও। সবাই হাই করে দাও। আবার এসো, হ্যাঁ, যখন মন চায় তখন চলে আসবে।
যখন ইচ্ছা হয়,
বাড়িতেই থাকো না তুমি?
যখন আসবো তখন।
আর পূজার সময় যদি আমরা বাড়িতে থাকি তোমরা সবাই চলে আসবে পূজায়, হ্যাঁ না?
তুমি যখন আসবো তখন
তখন তো এই ড্রেসে দেখবো না নিশ্চয়ই, এক একজনের নতুন জামা থাকবে।
মামা।
আচ্ছা মামা মামি গেলাম।
হুম
ওর নাম কি? ওর নামটা জানা হইলো না, ওই যে হ্যাঁ রাজীব। আর তোমার পল্লবী। আর তোমার নাম তো মিষ্টু, এর নাম তো মামুন। বাহ, ওই দেখো মিকি, মিকিকে নিয়ে যাও।
মামা এর মধ্যে যাইও তাহলে, মা যাইতে বলছে।
হুম যাও।
দিদা ঠিক আছে গেলাম।
আচ্ছা,
আচ্ছা মামা মামি গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দিদা গেলাম,
সাইকেল নিয়ে আসছো না?
তোমাদের এদিকে যে কাদা।
এইটুকু খালি দাও, এইটুকু সাবধানে যাস।
এইটুকুই কাদা, তারপরে আর নাই যদিও।
ঠিক আছে টাটা
টাটা। মিকির মন খারাপ,
Mickey, tata tata Mickey. Mickey কান্না করতেছে নাকি?
ওর চোখ এমনই থাকে সব সময়।
ঠিক আছে মামা যাই তাহলে।
তোমার মাকে বইলো আসতে, মামুন আসতে বইলো।
হ্যাঁ মা আসার কথা বললে এই সপ্তাহের মধ্যে আসতে।
আচ্ছা,
আমার সাইকেলটা গেড়ে যাই।
তো ওরাও চলে গেল, আমিও এসে এদিকে আরও যে বাকি কাজগুলো রয়েছে সেগুলো সেরে নিচ্ছি। এখানে যে ওদেরকে দিয়েছিলাম চারটা প্লেট রয়েছে, চারটা গ্লাস, এগুলো ধুতে হবে, কাচের তো আস্তে ধীরে করতে হবে। আর বটিটাকেও ধুয়ে নিচ্ছি। যখনই আমি বটিটাকে এরকম করে ধুই না, আমার পুরো গা হাত পা শিরশির করতে থাকে, কারণ বটির মধ্যে হালকা একটু হাতটা লাগলেই তো কেটে যাবে। আর তার মধ্যে আমি এমন একটা ওষুধ খেয়েছিলাম কিছুদিন আগেই, সেটা তোমরাও চেনো হয়তো, যাদের আর কি রক্ত চলাচল করতে সমস্যা হয় তাদের জন্য এই ওষুধটা দেওয়া হয়, আর যারা আইভিএফ করে তাদেরকেও দেওয়া হয়। তো এবার আমার যেহেতু আইভিএফ চলছে, তো এই ওষুধটা আমাকে প্রায় প্রতি মাসে বা এক মাস পর পর হলেও খেতে হয় রক্ত সঞ্চালনটা ভালো হওয়ার জন্য। তো এবার এই ওষুধটা খাওয়ার পর একটু জায়গা যদি সামান্য কাটলো না, রক্ত আর বন্ধ হতে চায় না, এমন পরিস্থিতি, কারণ ওষুধটাই ওরকম, রক্তটাকে পাতলা করে দেয় আর রক্ত সঞ্চালন ক্ষমতা অনেক বেশি বাড়িয়ে দেয়। তো এবার হচ্ছে আমি ডাল ফোড়ন দেবো। আর ডালের মধ্যে তো পেঁয়াজ রসুন এগুলো দিয়ে সেদ্ধ করেছিলাম, সাথে কাঁচা লঙ্কাও আছে। আর ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে আর কি ডালটা ফোড়ন দেবো।
আমাদের গ্রামের খাবার দাবার একটু অন্যরকমই হয়, গ্রাম ভিত্তিক অনেক ধরনের খাবার একটু আলাদা হয়। অনেক গ্রামে অনেক রকমের খাবার হয় যেটা আমাদের কাছে খুব অদ্ভুত লাগে। তেমনি এই যে আমরা যে আমমুড়ি খাই, হয়তো অনেকেই ভাবে যে এটা আবার কেমন খাওয়া আমমুড়ি, কিন্তু বিশ্বাস করো এটার একটা আলাদাই টেস্ট। আম মুড়ির সাথে যদি একটু দুধ হয়, আর কাঁঠালটা ভালো থাকলে ওদেরকে কাঁঠালও দিতে পারতাম। তো কাঁঠালটা এমন পচা গন্ধ বেরিয়েছিল, পুরো জল বেরিয়ে গেছে, তো এটা নিজেরা তো খাওয়াই যাবে না, আর অন্য কাউকে দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তো পুরোটা কাঁঠালই মা ওইদিকে ফেলে দিয়ে আসলো, আর কতগুলো কোষ দেখলাম এনে রাখলো। বললাম আমরা যে এটা নষ্ট, তারপরেও বিশ্বাস হয়নি, রেখেছে, দেখা যাক পরে কি করে। আমরা তো দুজনেই মিলেই না যে এটা খেলে পুরো ডায়রিয়া হবে, তো খেতে তো দেবোই না, উনি রেখেছেন এনে আর কি। এতটা বড় কাঁঠাল না, মায়াও লাগে, ওই জন্য উনি রেখেছে। তবে কাঁঠালের দানাগুলো কিন্তু কাজে দেবে। কলকাতায় ভেবেছিলাম কি কাঁঠালের দানা কিনতে পাওয়া যায়, কে যেন একজন বলেছিল মনে হয় কমেন্টে যে কাঁঠালের বীজ কিন্তু কিনতে পাওয়া যায়, কিন্তু ও না বিশ্বাস করো দু তিন দিন খুঁজে এসছে কিন্তু পায়নি। হয়তো যেখানে পাওয়া যায় সেখানে আমরা যাইনি, সেটাও হতে পারে, আর আদৌ পাওয়া যায় কিনা সেটাও তো আমরা শিওর জানি না। তো এবার কাঁঠাল তো আমরা সেরকম একটা এই বছর খাইনি, কলকাতায় থেকে মানে একটা খেয়েছিলাম, তারপরে ওই কয়টা বীজ ছিল ওটা দিয়ে রান্নাবান্না করেছিলাম। আর বাড়ি আসার পরে যে একটা কাঁঠাল কোষ না খেতে পারলেও মানে কাঁঠালের দানাগুলো বেশ কয়েকদিন তরকারিতে দেওয়া যাবে, আর এটা ভেবেই আনন্দ লাগছে। কাঁঠালের বীজ আমার ভীষণ ভালো লাগে। মুড়ি ভাজে যে বালিটা দিয়ে, ওই বালির মধ্যে কাঁঠালের বীজ ভেজে খেলে ওটাও কিন্তু আলাদা টেস্ট। কারা কারা খেয়েছো একটু কমেন্টে জানিও তো। মানে বাদাম যেরকম ভাবে ভাজে, বাদাম ছোলা, ছোলা বা বালির মধ্যে ভাজে, ভাজে না মনে হয়, কিন্তু বাদামটা কিন্তু বালির মধ্যে ভাজে। আর সেইভাবে কাঁঠালের বীজটা যদি ভাজা যায় না, ভীষণ টেস্ট। তো যাই হোক, দেখো এতগুলো বাসন পড়েছিল, সব ধুয়ে পাকলে তারপরে আমি যাবো আর কি স্নান করতে।
তো ভাগ্যিস আমি স্নান করতে যাওয়ার আগে ওকে খেতে দিয়েছিলাম। এখন কয়টা বাজে জানো? সাড়ে পাঁচটা। এখন আমি খাইনি। ভেবেছিলাম ঘর দুটো বারান্দাটা মুছবো, তো আর সময় আর হলো না। আর আজকের ভিডিওতে একজন কমেন্টে লিখেছে দেখলাম যে চেহারাটা ভীষণ খারাপ হয়ে গেছে। আমি নিজেও বুঝতে পারছি কেন, বাড়িতে আসার পর কাজের চাপটা বেড়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়া তো কোনো অংশে কম হচ্ছে না, বলো শানু?
না।
তারপরেও কেন যে এরকম চেহারা এরকম খারাপ হয়ে গেল বুঝতে পারলাম না।
না, নিশ্চয়ই কোনো কারণ তো আছেই।
হতে পারে। তোমার মোবাইলটা দাও, সিঁদুর তো আমি মোবাইল দিয়ে করতে হয়, একটা আয়নাও নাই। ওখানে নিয়ে গেছে আয়না, আমি বললাম আসার পরেই যে একটা আয়না কিনে দিও, আয়না পর্যন্ত কিনে দেয় না। এখন সিঁদুর দিয়ে এরকম করে সিঁদুর সিঁদুর দিয়ে বলে, মোবাইল দিয়ে এরকম সিঁদুর করতে হয়।
ওই আয়নায় হয় না?
ওই হয় না, এটা দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে মুখ দিয়ে সিঁদুর করতে হয় না, এটা হচ্ছে উত্তর দিক, এটা পূর্ব দিক।
ও আচ্ছা।
উত্তরে নয়তো পূর্ব দিকে মুখ দিয়ে সিঁদুর পরতে হয়।
স্নান করে আসার পর ভাত বেড়ে দিয়েছে ও, তো ওকে আমি দিয়েছিলাম, ও আমাকে ভাত বেড়ে দিল। তো খেয়ে নিয়েছি এই পাশে, খেয়ে একদম সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। আমার আবার ওষুধটাও দেরি হয়ে গেল আজকে খেতে, তারপর ওষুধ দিতে দুটোই দেরি হয়ে গেল। তো আর কি করা যাবে, বাড়ি আসার পর বা ওখানে থাকতেও ওরকম দেরি হয়েছিল। তিন দিন যে গ্যাপ গেল সেই তিন দিনটা এখনও পর্যন্ত ফিল আপ করতে পারলাম না। তিন দিন দুপুরবেলা, তিন দিন না চার দিন, চার দিন দুপুরবেলা মিস গেল। তো টেস্টের আগে আগে মানে এটাকে আর কি কমপ্লিট করে নিতে হবে দিয়ে। তো চলো তোমাদের সাথে একদম পরে দেখা হচ্ছে।
সন্ধ্যা হয়ে গেছে, ও গেছিলো বাজার, আগেই আমার হাতে যা একটা আদা পড়ে গেল, আগে আমার হাতে বাজার দিয়ে দিল। আর এই হচ্ছে আদাটা পড়ে গেছে, আর এই হচ্ছে মার প্রেশারের ওষুধ। দেখো আরেকজন পাগল পাগল হয়ে গেছে, কি আনছো দেখে। তোমার ওষুধ। তো আমরা কলকাতা থেকে বাড়ি এসে চার পাঁচটা লাইভ করেছি মনে হয়, না কয়টা করলাম,
পাঁচটা।
পাঁচটা লাইভ করলাম না। তো আজকে আবার লাইভে যাওয়ার কথা হচ্ছে, তো লাইভে গেলে তো তোমাদের সাথে দেখা হবেই।
আর একটা ঘটনা হয়েছে,
আর কি গো,
অ্যাক্সিডেন্ট, ওই যেখানে দুর্গা পূজা হয় তার সামনে, তার পাশে
কোথায়? হ্যাঁ, কি অ্যাক্সিডেন্ট? কি অ্যাক্সিডেন্ট?
একটা লোক টোটো নিয়ে আসতেছিল,
হ্যাঁ
মানে টোটো নিয়ে আসছিল, আসার পরে একটা মানে ওখানে পাকা রাস্তা থেকে নিচে নামে দিয়েছে গাড়ি।
হ্যাঁ, হ্যাঁ
একটা মানে গাছের ইয়ে ছিল, গাছের মানে ঠুমগুলো থাকে না, হ্যাঁ
হ্যাঁ, তুমি কি দেখছো ওইগুলা? দেখে এই জন্য তোমার এমন ঘাম ঘাম দিচ্ছে শরীর।
না না হারিয়ে আসলাম যে, তো গাছের ঠুমগুলোর মধ্যে লাগা দিছে, পুরো পায়ের মাংস দেখা যায়, তারপর হাড় দেখা যায়, আমি মানে একদম ভরে গেছে না, জায়গাটা ভিজে গেছে পুরো।
হুম, ইস ভগবান, রক্তে।
হুম,
ফেস চারিদিকে কি যে শুরু হয়েছে।
আচ্ছা তারপরে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেল।
চিনো তুমি লোকটাকে?
আরে না, এখানকার লোক, বাইরের লোক।
বাইরের লোক জন্যই ও রাস্তাটা বুঝতে পারেনি হয়তো, তাই না?
এটা হইতে পারে কি জানি, মানে বেলাইন হয়ে গেছে।
হুম। তো চলো, আমি এতক্ষণ এই শুয়েছিলাম, মা ওদিকে ঘুমিয়েছিল, তারপর উঠে বাথরুম গেলো, তার মধ্যে ও আসলো, তো ওষুধটা দিয়ে আসলাম। আর আদা ছিল না, প্রত্যেক দিনই তো আদা লাগে সকালবেলা চা খেতে, সন্ধ্যার সময় চা খেতে। আদা দিয়ে চা না খেলে মনে হয় যে কি একটা অসম্পূর্ণ রয়ে গেছে আদা না দিলে। আর এই হচ্ছে ঘুটুনটা, এই যে ঘুটুনটা, আমাদের বাড়িতে যারাই আসলো ওকে খুব ভালোবাসে। আর ওরা যাওয়ার পর মিকি কতক্ষণ খুঁজছিল আজকে। হুম, ওকে আদর করে যায় সবাই। দেখো ইনোসেন্ট ফেস, ইনোসেন্ট ফেস, উমা। এটার জন্য, এটার জন্য এমন রাগ করে, মনে করে ওর এটা যদি আমি নিয়ে খায় নিই ওই জন্য। এটা তরি, তরি, এটা আমরা কেউ খামো না। তো দেখো লাইভ থেকে বেরিয়ে এরকম ফ্যানের সামনে বসে আছি, ঘেমে পুরো আমার এই জায়গা মানে একদম পুরো পিঠ সামনে দিয়ে পেট টেট সব ভিজে গেছে, এত ঘেমেছি। মানে আমার এত ঘাম কেন হয় আমি সেটা বুঝতে পারছি না। আর চোখ মুখের অবস্থা দেখো কি পরিমাণে চোখ মুখ বসে গেছে। আর ও হচ্ছে সব প্রোডাক্ট যে আমি তো দেখাতে দেখাতে বুকিং শুরু হয়েছে, তো অনেকেই বুকিং নিচ্ছে আর কি, মানে ও আর কি বুকিং দিচ্ছে। তো চলো রেস্ট নিয়ে নিই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। আর Video ভালো লাগলে কিন্তু লাইক দিতে ভুলো না। চলো টাটা সকলকে, গুড নাইট। শানু।